আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন হবে কবরের প্রথম রাত? মৃত্যুর পরে যখন আমাদেরকে কবরে রেখে আসবেন, শেষ ব্যক্তিটাও যখন চল্লিশ কদম দূরে চলে যাবে, তারপর থেকে কবরে আমাদের সঙ্গে কি কি ঘটবে, চলুন তা জেনে নিই আজকের এই ভিডিওতে। তাই এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে মনোযোগ সহকারে শুনতে থাকুন। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম যখন আমাদের রূহকে নিয়ে চলে যাবেন, তারপর থেকে শুরু হয়ে যাবে মৃত্যুর পথযাত্রার যেই সময় সেটা। আমাদের আত্মীয় স্বজনরা কান্নাকাটি করবে আমাদের লাশের পাশে বসে, আর তখন আমাদের রূহগুলো অর্থাৎ মৃত ব্যক্তির রূহটা এদিক ওদিক ঘুরবে আর সকলের কাছে গিয়ে বলবে, কেন তোমরা এভাবে কান্নাকাটি করতেছো, কেন এত আয়োজন করতেছো, আমি তো এখনো জীবিত। কিন্তু তার এই কথা, তার এই চিৎকার কেউ শুনবে না। কেউ বা চলে যাবে বাঁশের জারে, কেউ বা চলে যাবে কবরস্থানে কবর খুঁড়তে, কেউ বা চলে যাবে বাজারে কাফনের কাপড় আনতে, কেউ বা চলে যাবে বড়ই পাতার গরম পানি করতে। এই মুহূর্তটা কতটাই না নিষ্পাপ, কতটাই না নীরবতার মুহূর্ত, একটু ভেবে দেখুন। সর্বশেষ যখন বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সকলে মিলে জানাজার নামাজ আদায় করবে, নামাজ আদায় করার পর আমাকে আপনাকে কবরের মাধ্যমে রাখবে। কবরের মাধ্যমে সেই মৃত ব্যক্তির দেহটাকে যখন রেখে উপরে মাটি দিয়ে তারা চলে যাবে, শেষ ব্যক্তিটাও যখন চল্লিশ কদম দূরে চলে যাবে, তখনই সেই কবরের মাধ্যমে আগমন করবে দুইজন ভয়ঙ্কর ফেরেশতার। তাদের চোখগুলো হবে আগুনের মতন লাল, তাদের কণ্ঠস্বর হবে বিশাল বজ্রপাতের মতো ভয়ঙ্কর, তাদের হাতে থাকবে বিশাল বিশাল হাতুড়ি। এই হাতুড়িগুলো এতটাই ওজন বা এতটাই ভার, পৃথিবীর সকল মানুষরা মিলেও সেই হাতুড়িগুলোকে একটা হাতুড়ি তারা কেউ মাটি থেকে তুলতে পারবে না। এত বিশাল পরিমাণ হাতুড়ি নিয়ে সেই দুইজন ভয়ঙ্কর ফেরেশতার আগমন ঘটবে। তারা এসে আমাদের রূহটাকে আবার আমাদের দেহের ভিতরে দিবেন। দেওয়ার পর আমাদেরকে বসাবেন। সেই মৃত ব্যক্তিকে বসানোর পর তাকে একের পর এক প্রশ্ন করবেন। এভাবে প্রায় তিন থেকে চারটি প্রশ্ন করবেন। সর্বপ্রথমেই সেই ব্যক্তিটাকে প্রশ্ন করবেন, তোমার রবকে, তোমার রবের পরিচয় দাও। যদি সেই ব্যক্তিটা মুমিন ব্যক্তি হয়, আল্লাহ তাআলার ইবাদতকারী ব্যক্তি হয়, তাহলে তার কণ্ঠ দিয়ে, তার জবান দিয়ে তখন বের হবে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। যেই রবকে না দেখেই সিজদা করেছি, যেই রবকে না দেখেই বিশ্বাস করেছি, যেই রবের উপর ঈমান এনে সেই রবের আদেশ হুকুমগুলো আমরা পালন করেছি, সেই রব হচ্ছে আমার আল্লাহ। তখন ফেরেশতারা আবার দ্বিতীয়বার প্রশ্ন করবেন, তোমার দিন সম্পর্কে বলো, তোমার দিন কি, কোন ধর্মের উপরে তুমি অটল ছিলে? সেই ব্যক্তি যদি মুমিন হয়, তখন সেই ব্যক্তি উত্তর দিবে, আমার দিন হচ্ছে ইসলাম, যেই ধর্মের উপরে আমি ঈমান এনেছি, এই ধর্মের বিধিবিধানগুলো আমি মেনে চলেছি এবং সেই ধর্মের উপর আমি অটল থেকেছি। আমার ধর্ম হচ্ছে একটাই, আর সেটা হচ্ছে দিন ইয়াল ইসলাম, অর্থাৎ আমার ধর্ম হচ্ছে ইসলাম।
ফেরেশতারা তখন আবার প্রশ্ন করবেন যে তোমার রসুল সম্পর্কে তুমি কি জানো, তোমার রসুলের পরিচয় দাও, তোমার নবীকে, তুমি কোন নবীর উম্মত? তখন সেই ব্যক্তিটা যদি প্রকৃত মুমিনদার হয়, তখন তার জবাব তখন তার তখন তার জবান দিয়ে বের হবে যে আমার নবী হচ্ছে হজরতে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই রসুল আমার জন্য সারাটি জীবন উম্মতি উম্মতি বলে কেঁদে গিয়েছেন, আজও পর্যন্ত মদিনায় কাঁদতেছেন। সেই নবীর আদর্শকে আমি লালন করেছি, সেই নবীর সুন্নতকে আমি আঁকড়ে ধরেছি। আমার নবী হচ্ছে হজরতে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় বন্ধুগণ, এই তিনটা প্রশ্নের উত্তর যখন দিয়ে দিবে, তারপর ফেরেশতারা আবারও আরেকটা প্রশ্ন করবেন যে এই বিষয়গুলো তুমি কোথা থেকে শিখেছ? তখন সেই মুমিন ব্যক্তিটা বলবে যে আমি সমস্ত কিছু শিখেছি বা জেনেছি আল্লাহ তাআলার নাজিলকৃত কুরআনুল কারীম থেকে। সুবহানাল্লাহ। সে সবগুলো উত্তর দিয়ে ফেলবে। তখন গাইবী এক আওয়াজ আসবে, আওয়াজের মাধ্যমে বলবে যে আমার এই বান্দা সত্য বলেছে, সে সত্যবাদী, তার কবরটাকে প্রশস্ত করে দাও, জান্নাতি পোশাক পরিয়ে দাও, জান্নাতি নাজ নিয়ামত তার কবরের মাধ্যমে দিয়ে দাও, সে যেন এই কবরে থাকা অবস্থাতেই সে জান্নাতকে অনুভব করতে পারে এবং তা দেখতে পারে। সুবহানাল্লাহ। আর কিছুক্ষণ মুহূর্তেই একজন সুদর্শন পুরুষের মতন একজন ব্যক্তি, যার শরীর থেকে মেশকো আম্বরের মতন ঘ্রাণ বের হচ্ছে, এমন একজন ব্যক্তি সামনে এসে উপস্থিত হবে। সেই মৃত ব্যক্তি জিজ্ঞাসা করবে, কে আপনি? আপনার শরীর থেকে এত সুঘ্রাণ কিভাবে বের হচ্ছে? তখন সে বলবে, আমি হচ্ছি তোমার নেক আমল, পৃথিবীতে থাকা অবস্থায় তুমি যে নেক আমলগুলো করেছো সেই নেক আমলগুলো হচ্ছে আমি। আমাকে আল্লাহ তাআলা আজকে এই রূপ হিসাবে তোমার কাছে পাঠিয়েছে যেন তোমার খেদমত করতে পারি, তোমার সাহায্য করতে পারি। সুবহানাল্লাহ। তখন তখন ফেরেশতারা তাকে বলবেন যে তুমি এই জান্নাতি সুবিছানার মাধ্যমে তুমি ঘুমাও, এই ঘুম থেকে তোমাকে কেউ জাগ্রত করবে না। কিয়ামতের সময় ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহার ফুয়ের শব্দ ছাড়া এই ঘুম তোমার আর কখনোই ভাঙবে না, তুমি ঘুমিয়ে পড়ো। তখন সেই মৃত ব্যক্তি আরামের এক ঘুম দিবে একদম কিয়ামত পর্যন্ত। একইভাবে যখন ওই দুই ফেরেশতা আসবেন, দুই ফেরেশতাদেরকে দেখেই সে ভয়ে আতঙ্ক হয়ে যাবে। ফেরেশতারা বজ্রকণ্ঠে হুঙ্কার দিয়ে বলবেন যে তোমার রবকে? তখন সেই মৃত ব্যক্তি বলবে, লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না। আবারও জিজ্ঞাসা করবে, তোমার ধর্ম সম্পর্কে বলো, তোমার দিন কি? তখনও সে বলবে, লা আদরি লা আদরি। আবারও যখন বলবে তোমার নবী সম্পর্কে বলো, তোমার নবীর নাম কি, কোন নবীর উম্মত তুমি? তখনও সে বলবে, হায় আফসুস, লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না। তারপর গাইবি এক আওয়াজ আসবে যে সে মিথ্যাবাদী, সে মিথ্যা বলেছে, তার কবরটাকে ছোট করে দাও এবং জাহান্নামের পোশাকটাকে পরিয়ে দাও, জাহান্নামের আগুন তার কবরের মাধ্যমে জ্বালিয়ে দাও।
তখন সেই ব্যক্তি চিৎকার করতে থাকবে, আর তখনই দুই পাশ থেকে কবরের মাটি তাকে এমনভাবে চাপ দিবে যে তার এক পাশের হাড়গুলো অন্য পাশের সঙ্গে গিয়ে মিলিত হয়ে যাবে। এই চিৎকার শুধুমাত্র মানুষ এবং জিন ব্যতীত পৃথিবীর সমস্ত প্রাণীরা এই চিৎকার শুনতে পারে। প্রিয় বন্ধুগণ, একটু ভাবুন সেই দিনের কথা। এখানেই শুধুমাত্র আযাব শেষ নয়, এভাবে মাটি চাপ দেওয়ার পর ভয়ঙ্কর যে ফেরেশতা, একজন আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বিশেষ ফেরেশতাকে পাঠাবেন, তার হাতে থাকবেন বিশাল পরিমাণের এক হাতুড়ি। সেই হাতুড়ি দিয়ে তাকে আঘাত করতে থাকবেন। হাদিসের মাধ্যমে আসছে, সেই ফেরেশতাটা হবে বুবা, সেই ফেরেশতাটা হবে কানা, সেই ফেরেশতার কানে শুনবে না, চোখ দিয়ে দেখবে না এবং মুখ দিয়ে কোনো কথা বলতে পারবে না। হাদিসের বর্ণনায় আসছে সেই ব্যক্তি বুবা হবে এই কারণে যাতে ওই মৃত ব্যক্তির সঙ্গে কথা না বলতে পারে। ওই ব্যক্তিটা অন্ধ হবেন ওই কারণে যাতে করে সে যে আঘাত করতেছে আর সে যে চিৎকার করতেছে এই অবস্থা যেন সে চোখ দিয়ে না দেখে, যাতে তার ভিতরে মায়া জন্ম না হয়, এই কারণে সেই ফেরেশতা অন্ধ হবে। সে কানে শুনবে না এই কারণে যাতে করে সেই ব্যক্তির চিৎকারের আওয়াজ তার কানে না শুনে এবং তার মায়া না লাগে, এই কারণে সেই ফেরেশতা হবেন কানা, সেই ফেরেশতা হবেন অন্ধ, কানে শুনবেন না এবং চোখে দেখবেন না, কথাও বলতে পারবেন না। এমন এক ফেরেশতা এই বিশাল পরিমাণ হাতুড়ি দিয়ে আমাকে আপনাকে কবরের মাধ্যমে আঘাত করতে থাকবে। শুধু তাই নয়, তারপর সেখানে ছেড়ে দেওয়া হবে প্রায় নিরানব্বইটি সাপ, বিষাক্ত সাপ। এই সাপগুলো এতটাই বিষাক্ত, যদি এর একটা সাপও এই পৃথিবীতে ছেড়ে দেওয়া হতো আর একটা সাপ এই পৃথিবীতে নিঃশ্বাস ফেলতো, তাহলে পৃথিবীর আবহাওয়া পুরোটাই বিষাক্ত হয়ে যেত। আমরা কোনো পবিত্র অক্সিজেন আর বা নিঃশ্বাস নিতে পারতাম না। আল্লাহ তাআলা আমাদেরকে সেই কবরের ভয়ঙ্কর আযাব থেকে আমাদেরকে হেফাজত করুন। সকলেই কমেন্ট বক্সে আমিন লিখবেন।